Assalamualaikum viewers, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিভাবে বিকাশ থেকে আপনি আপনার পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্টে টাকা নেবেন সেটা দেখানো হবে। তো সেটা করার জন্য সর্বপ্রথম আপনি আপনার বিকাশ যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে ঢুকবেন। অ্যাকাউন্টে ঢোকার পর এখান থেকে আপনার ফোনের যে পিনটা আছে ফোনের পিনটা চাইবে, এখান থেকে আপনি আপনার ফোনের পিনটা দিয়ে দেবেন। ফোনের পিনটা দেওয়ার পর এখান থেকে আপনার বিকাশের ভিতরে ঢুকিয়ে নিয়ে যাওয়া হবে। ভিতরে ঢুকিয়ে নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনি দেখুন এখানে লেখা আছে যে বিকাশ টু ব্যাংক, এই বিকাশ টু ব্যাংক লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ভিসা ডেবিট কার্ড, অর্থাৎ যদি আপনার কোনো ভিসা বা ডেবিট কার্ড থাকে তো এটা অ্যাড করতে পারবেন। তো এটা কীভাবে অ্যাড করতে করা হয় ভিডিও আমি অবশ্যই দিয়ে দেবো। তারপর ব্যাংক অ্যামাউন্ট, এখানে ব্যাংক অ্যামাউন্ট লেখা আছে, এই ব্যাংক অ্যামাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আমার একটা লেখা আছে সেভ করে রাখা ব্যাংক, অর্থাৎ আপনি এখানে চাইলে অন্য যে কোনো ব্যাংক সেভ করতে পারবেন। তো ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে সেভ করতে হয় তা আমার আগের ভিডিওতে দেওয়া আছে। তারপর এখান থেকে আপনি যে সোনালী ব্যাংকটা সেভ করা আছে ওই সেভ করা এরপর টিপ ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে সেভ করা যে ব্যাংক অ্যাকাউন্ট আছে ওই ব্যাংক অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি কত টাকা পাঠাতে পাঠাতে চান তার অ্যামাউন্টটা লিখবেন। ধরেন এখান থেকে আমি পাঁচশো টাকা পাঠাতে চাই, এখানে পাঁচশো টাকার পর তারপরে আপনার তীর চিহ্ন আছে, তীর চিহ্নের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার দেখেন চার্জ কাটতেছে মাত্র পাঁচ টাকা, অর্থাৎ বলা যায় হাজারে দশ টাকা কাটে। যেখানে আমাদের বিকাশে আপনার প্রিয় করা যদি না থাকে তাহলে কাটবে আপনার আঠারো টাকা পঞ্চাশ পয়সা, আর প্রিয় করা যদিও থাকে তারপরও পনেরো টাকা ন সরি চোদ্দো টাকা নব্বই পয়সা, অর্থাৎ পনেরো টাকাই বলা যায়। তো এখানে আমাদের বিকাশে প্রায় যদি আপনার প্রিয় করা না থাকে তাহলে প্রায় আপনার সাড়ে আট টাকা কম কাটতে আসছে, আর যদি প্রিয় করা থাকে তারপরও প্রায় পাঁচ টাকা করে কম কাটতেছে। তো এখানে আমাদের বিকাশ থেকে ব্যাংকে পাঠানোই সেফ। তো নগদের থেকে আরও কম কাটে, নগদে আরও এক টাকা কম কাটে, নয় টাকা কাটে। তো নগদে কীভাবে আপনার ট্রান্সফার করতে হয় ভিডিও মারগুলো ভিডিও সবগুলো নিয়ে আমার দেওয়া আছে, ওগুলো প্রয়োজনে আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্কগুলো দিয়ে দেবো, অবশ্যই ওখান থেকে দেখে নেবেন। তারপর এখান থেকে আপনি আপনার ফোনের যে পাসওয়ার্ডটি আছে পাসওয়ার্ডটি আপনি দিয়ে দেবেন, অর্থাৎ পাসওয়ার্ড বলতে আপনার ফোন পাসওয়ার্ড বলতে বিকাশের যে পিনটাই পিনটা দিবেন। তারপর পিন কনফার্ম লেখা আছে, পিন কনফার্ম করে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে নিচে বিকাশ টু ট্যাপ করে ধরে রাখুন, বিকাশ টু ব্যাংক ট্যাপ করে ধরে রাখুন। তো এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে। তারপর দেখেন এখানে লেখা এখানে লেখা আসছে যে বিকাশ টু ব্যাংক সফল হয়েছে, বিকাশ টু ব্যাংক <coughs> টাকা পাঠানো সফল হয়েছে। পাঁচ সর্বমোট খরচ হয়েছে আমার পাঁচশো পাঁচ টাকা। তারপর এখান থেকে আমরা সফল হয়েছে, ওখানে হোমে ফিরে যাবেন। হোমে ফিরে যাওয়ার পর প্রয়োজনে ইনবক্স, এই যে কর্নার ইনবক্স আছে, ইনবক্স লেখা আছে, ইনবক্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে লেনদেন সমূহ লেখা আছে, লেনদেন সমূহ ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন এই যে লেখা আছে বিকাশ টু ব্যাংক।
bKash to bank Sonali bank, এই যে সোনালী ব্যাংকে আমার পাঁচশো টাকা গেছে। তারপর অবশ্যই আপনার সোনালী ব্যাংক থেকে আপনার একটা এস এম এস দিবে, এস এম এসে অবশ্যই এক মিনিটের ভিতরে আপনার একটা এস এম এস দিবে যে সোনালী ব্যাংকে আপনার টাকা পাঠানো হয়েছে। তো আমরা ওয়েট করি যে এস এম এসটা এখনই আসে কিনা। এই দেখেন এস এম এসটা সাথে সাথে এসে পড়ছে। এখানে লেখা your account is এত হ্যাজ বিন ক্রিয়েট অফ head office পাঁচশো টাকা, এই যে বিডিটি পাঁচশো টাকা গেছে আর আমার ব্যাংক অ্যাকাউন্টে পঁচিশশো টাকার মতো আছে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে ফর বিডিটি পাঁচশো, অর্থাৎ এইমাত্র এই যে নাও আমার লেখা আছে, এইমাত্র আমার পাঁচশো টাকা আমার সোনালী ব্যাংকে। অর্থাৎ এই দেখেন এস এম এসটা কিন্তু সোনালী ব্যাংক থেকে এসেছে, উপরে সোনালী ব্যাংক লেখা আছে। তো এখান থেকে আমার সোনালী ব্যাংকে টাকা চলে গেছে। তো যে বিকাশ টু ব্যাংক, অর্থাৎ এটা নেওয়ার জন্য আপনার যে কাজটা সবচেয়ে জরুরি, এখান থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আগে অ্যাড করতে হবে। অ্যাড করার পর আপনার তিন দিন আবেদন, তিন দিন বা চব্বিশ ঘন্টার মতো <coughs> পেন্ডিং রাখে তারা, মানে কনফার্ম আবেদন কনফার্ম করার জন্য আগে আবেদন পাঠাইতে হয়। কীভাবে আবেদন পাঠাইতে হয় বা কীভাবে আপনার সোনালী ব্যাংক অ্যাড করতে হয়, ওই একই প্রসেসে আপনি অন্য সব সকল ব্যাংক অ্যাড করতে পারেন। ওই কীভাবে অ্যাড করতে হয় তার ভিডিও আমার দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, প্রয়োজনে আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন কীভাবে ব্যাংক অ্যাড করতে হয়। তো অন্য কোনো ব্যাংক যদি না বোঝেন অ্যাড করতে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আর কোন ব্যাংক অ্যাড করতে হবে, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর এখানে সোনালী ব্যাংক অ্যাড করার আরও একটা আর কি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়, সেটা আমি আমার কীভাবে অ্যাড করতে হবে ভিডিওতে বলেছি, এখনও বলতেছি যে এই আপনার যে বিকাশ অ্যাকাউন্ট, এইটা যার এনআইডি কার্ড দিয়ে খোলা, যে কোনো ব্যাংক, অর্থাৎ যে ব্যাংক আপনি অ্যাড করতে চান ওই ব্যাংকের অ্যাকাউন্টও একই এনআইডি কার্ড দিয়ে খোলা থাকতে হবে। অর্থাৎ আপনার এই যে যে বিকাশটা থেকে আপনি টাকা পাঠাবেন ওই বিকাশটা যার এনআইডি কার্ড দিয়ে খোলা থাকবে আপনার সোনালী ব্যাংকে, অর্থাৎ যে ব্যাংক অ্যাড করবেন ওই ব্যাংকটা একই এনআইডি কার্ড দিয়ে খোলা থাকতে হবে, নাহলে কিন্তু আপনি টাকা পাঠাতে পারবেন না, অর্থাৎ ব্যাংকে অ্যাডই করতে পারবেন না। অ্যাড না করতে পারলে টাকা পাঠাবেন কি করে? তো অবশ্যই এটি খেয়াল রাখবেন যাতে দুটোটা এনআইডি কার্ড এক হয়, নাহলে কিন্তু আপনি টাকা <coughs> পাঠাইতে পারবেন না। তো এভাবেই সাধারণত আপনি পাঠাবেন। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আর কোন ব্যাংক অ্যাড করতে হবে তা কমেন্টে জানাবেন, আমি ওই ব্যাংক অ্যাড করে দেখানোর চেষ্টা করব। তো এভাবেই অ্যাড করতে হয়, সবাই আশা করি সবাই খুব ভালোভাবে বুঝতে পারছেন। আবারও বলি, যদি না বুঝে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।